যদি বেঁচে থাকে তো লোন দিতেই হবে, যদি মরে যায় তাহলে সেখান থেকে উদ্ধার পাবো না।
supreme court এর নির্দেশে চাকরি গেল। রায় শোনার পরই ক্লাসরুমে কান্নায় ভেঙে পড়লেন শিক্ষিকারা। হাইকোর্টে প্যানেল বাতিলের রায় বহাল থাকার খবর প্রকাশ্যে আসতেই জেলায় জেলায় স্কুলের শিক্ষক শিক্ষিকাদের হাহাকার। একই ছবি ধরা পড়ল Malda র বার্লো বালিকা বিদ্যালয়েও। সেখানে চার শিক্ষিকার একই সঙ্গে চাকরি গেল।
পুরো বিষয়টাই আমি অমানবিক দেখছি। আমরা যারা সঠিকভাবে এসছি, আমাদের এই পানিশমেন্টটা কেন? আমি যদি কাউকে মার্ডার কি খুন আমি কোনো কিছু নাই করি, আমি কেন পানিশমেন্ট পাবো? আমি কেন জেলে যাব কি আমি কেন আসামি হয়ে সেখানে আমি খুনের সাজায় যাব?
সংশ্লিষ্ট বিদ্যালয়েরই এক গ্রুপ ডি মহিলা কর্মীরও চাকরি বাতিলের তালিকায়। supreme court এ চাকরি হারানোর পর গ্রুপ ডি কর্মী ভেরোনিকা টুডু জানান, দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছি, দু হাজার আঠারো সালে চাকরিটা পেয়েছিলেন। এদিন খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি। তার একজন ছেলে রয়েছে, বেসরকারি স্কুলে পড়ে। এখন কি করবেন বুঝতে পারছেন না। রাষ্ট্রপতির দ্বারস্থ হওয়ার কথা ভাবছেন তিনি।
কি এখন সরকার বলবে আমরা তো জানি না। মানে এটা তো জাস্ট এখন রায় হলো, তারপরে এখন কি হবে অর্ডার, কাজে যদি না হয় তখন তো অসুবিধে হবেই। এটাই শুনলাম যে ওনাদের হয়তো যারা অন্য চাকরিতে ছিল আগে, তারা হয়তো আগেরটায় ফিরে যাবে, সেরকমও কেউ কেউ আছেন। আর বাকিদের তো এখন কি সিদ্ধান্ত হবে।
আর একটা গ্রুপ ডি বলছিলেন।
ওই যে গ্রুপ ডিও বসে আছে, ও আছে।
কতটা অসুবিধার মুখে পড়তে হবে চারজন টিচার যদি বাদ চলে যায়?
খুব অসুবিধার মুখে পড়তে হবে, কারণ আমাদের হায়ার সেকেন্ডারির সবাই টিচার ওরা।
যে এরকম হয় আবার হয় না। তারপর আমি দশটা কুড়ির মধ্যে স্কুলে এসে আমি মোবাইল ওইভাবে দেখিনি, তাই জানি না। এখানে এসে আমি যখন জানতে পারলাম যে এই রায়টা ক্যান্সেল, প্যানেল ক্যান্সেলের কথা বলা হচ্ছে, তখন তো স্বাভাবিকভাবেই খুব মনটা খারাপ হলো। তা আমি এখন শুনছি বলে আমাদের আরেকটা পরীক্ষা দেওয়ার চান্স থাকছে, প্লাস পুরনো চাকরিতে আমরা ফেরত যেতে পারি। আমি আইসিডিএসে চাকরি করতাম, আমি মাস্টার ডিগ্রি পাস করা। আমি ভেবেছিলাম প্রমোশন হবে, তার জন্য আমি এসএসসির দিকে অতটা ঝুঁকিনি। আমি ভেবেছি যে সুপারভাইজার হবো, হতে হতে সংসার আর সব কিছু করতে করতে আর হয়ে ওঠে না। তখন ওই কাজটা ছেড়ে আমি ভাবলাম যে এই গ্রুপ ডিতে একটু বসে দেখি, কোশ্চেনগুলো একটু সহজ হয় দেখি যদি বসতে পারি। তখন বসে দেখলাম যে পাস হয়ে চলে এসেছি।
বলছি কত বছর হলো আপনার চাকরি করা?
সাত বছর হলো।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার ছেলে আছে, মেয়ে আছে, আমার হাজব্যান্ড আছে।
বাড়ি কোথায় আছে?
আমার বাড়ি হরিরামপুর।
মানে আপনি কি স্বচ্ছভাবেই এসেছিলেন?
আমি তো নিজে তো তাই।
এই চাকরি এত এত এতজনের চাকরি চলে গেলো, কীভাবে দেখছেন পুরো বিষয়টা?
এই যে।
পুরো বিষয়টাই আমি অমানবিক দেখছি। আমরা যারা সঠিকভাবে এসছি, আমাদের এই পানিশমেন্টটা কেন?
এবং আমাদের যে লোনগুলো আছে সেই লোনগুলো আমরা এখন কি করে শোধ করব? আমরা যদি বেঁচে থাকি তো লোন দিতেই হবে, যদি মরে যাই তাহলে সেখান থেকে উদ্ধার পাবো না।